Central Depository of Bangladesh Limited পরিদর্শন করেছেন বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের একটি প্রতিনিধি দল। বিএসইসির চেয়ারম্যান নেতৃত্বে প্রতিনিধি দলের সদস্যরা পরে সিডিবিএল এর চেয়ারম্যানের সাথে বৈঠক করে বাজারের স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করার বিষয়ে সহায়তা চেয়েছেন। শেয়ার বাজারে তালিকাভুক্ত রেকিট বেনকিজার কোম্পানির পর্ষদ তাদের বিনিয়োগকারীদের জন্য 275 ভাগ অন্তর্বর্তীকালীন নগদ লভ্যাংশ ঘোষণা করেছে। ডিএসই ওয়েবসাইটে জানানো হয়, কোম্পানিটি গত ১ জানুয়ারি থেকে ৩১ মে পর্যন্ত সময়ের জন্য বিনিয়োগকারীদের এই লভ্যাংশ দেবে। কোম্পানির আর্থিক বছর শেষ হবে আগামী ৩১ ডিসেম্বর। এই ৫ মাসে কোম্পানির কর পরবর্তী মুনাফা হয়েছে ৭,১৯,৫০,০০০ টাকা এবং শেয়ার প্রতি আয় ১৫ টাকা ২৩ পয়সা। লভ্যাংশ সংক্রান্ত রেকর্ড ডেট আগামী ৭ জুলাই। বাংলাদেশ সার্ভিস লিমিটেড কোম্পানির পরিচালনা পর্ষদ ৩১ ডিসেম্বর ২০১৩ সমাপ্ত অর্থ বছরে তাদের বিনিয়োগকারীদের ১৫% শেয়ার লভ্যাংশ দেওয়ার সুপারিশ করেছে। আগামী ২৫ আগস্ট কোম্পানির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হবে। ওই দিন সন্ধ্যা ৬টায় রাজধানীর রূপসী বাংলা হোটেলে সভা শুরু হবে। এজন্য রেকর্ড ডেট নির্ধারণ করা হয়েছে আগামী ১৪ জুলাই। কোম্পানিটি আরও জানিয়েছে, সমাপ্ত অর্থ বছরে তাদের শেয়ার প্রতি আয় হয়েছে ৩৩ পয়সা ও শেয়ার প্রতি সম্পদ মূল্য দাঁড়িয়েছে ১৯ টাকা ৫২ পয়সা। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের বোর্ড সভা অনুষ্ঠিত হবে। সভায় শাহজিবাজার পাওয়ার কোম্পানিকে ডিএসইতে লেনদেনের অনুমোদন দেয়া হতে পারে। এর ফলে আইপিও পরবর্তী সব প্রক্রিয়া সম্পন্ন করে যে কোনো দিন ডিএসইতে লেনদেন শুরু করতে পারবে। জানা যায়, আইপিওতে বিজয়ী বিনিয়োগকারীদের বিও হিসাবে শেয়ার হস্তান্তরের জন্য সেন্ট্রাল ডিপোজিটরি অব বাংলাদেশ লিমিটেডকে সব তথ্য সরবরাহ করেছে কোম্পানিটি। বিনিয়োগকারীদের বিও হিসাবে শেয়ার পাঠানোর পর যে কোনো দিন কোম্পানিটি লেনদেনে আসতে পারবে। ওষুধ ও রসায়ন খাতের গ্লোবাল হেভি কেমিক্যালস লিমিটেডের দুই পরিচালক যথাক্রমে আব্দুস সবুর খান ও আব্দুর রকিব খান ৬০,০০০ শেয়ার ক্রয় করবেন। ডিএসইর ওয়েবসাইট সূত্রে জানা যায়, ঢাকা স্টক এক্সচেঞ্জের নিয়ম অনুযায়ী বিদ্যমান বাজার দরে তারা এসব শেয়ার আগামী ৩০ কার্যদিবসের মধ্যে ক্রয় সম্পন্ন করবেন।